হ্যাঁ, ধন্যবাদ আলামিন। আমি অ্যাডভোকেট রফিক। আমি যে ধারায় মামলাটি করেছি তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, তিনশো চুরাশি, ফাইভ হান্ড্রেড সিক্স। আসামি হচ্ছে বাবু ভান্ডারি ওরফে মেহরাব হোসেন বাবু। দুই নম্বর আসামি জাবা ভান্ডারি ওরফে ফারিহা জাবা। তিন নম্বর আসামি হচ্ছে তুষার ওরফে তুষার এবং চার নম্বর আসামি হচ্ছে মিলন। এই চারজন আসামি পরস্পর যুগ সাজসে পূর্ব পরিকল্পিতভাবে, আমি একজন আইনজীবী হয়ে হওয়ার সত্ত্বেও তারা প্রি প্ল্যান করে আমি এবং আমার ওয়াইফকে রাত তিনটার সময় তাদের বাসায় ডেকে নেয়। একটা মিথ্যা ঘটনার অবতারণ ঘটিয়ে বলছে যে চাকরি দেওয়ার নাম করে এবং তারা আমাদের কোম্পানি থেকে লোন নেবে ওই হিসাব করে তাদের বাড়িতে নিয়ে যায়। দেয়ার আফটার আমি এবং আমার স্ত্রী মুস্তফা কানিজান লিপি, সে হচ্ছে একজন সাবেক পুলিশ কর্মকর্তা এবং বীর মুক্তিযোদ্ধা এবং আইনজীবী পরিবারের আইনজীবী, বিজ্ঞ আইনজীবীর, তার বাবাও বিজ্ঞ আইনজীবী ছিলেন এবং বিজ্ঞ আইনজীবীর ওয়াইফ। আমরা দুইজনকে দুই ওকে আর আমাকে দুই দিন আটকে রাখছে, অমানবিক নির্যাতন করছে, বিভিন্ন টাকা পয়সা ছিনিয়ে নেয় এবং ব্যাংকের এটিএম কার্ড দিয়ে, ডুয়েল কার্ড দিয়ে, বিকাশ, রকেট অ্যাপ এইসব পিন দিয়ে সকল আসামি আমাদের কাছ থেকে বাবু ভান্ডারি, জাবা ভান্ডারি, তুষার এবং মিলন, তারা অস্ত্রের শস্ত্রের ভয় দেখে আমার কাছ থেকে ছিনিয়ে নেয়। তিন দিন আটকে রাখছে, তিন দিন পর্যন্ত আমাদেরকে না খেয়ে রাখছে। তো আমি দেশবাসীর কাছে আমি আকুল আকুল আহ্বান রাখবো, এই ধরনের ঘৃণ্য অপরাধ যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়। মামলাটি বিজ্ঞ আদালত কগনিজেন্সে নিয়েছে এবং সিআইডি তদন্ত করবে, তদন্তপূর্বক রিপোর্ট দাখিল করবে। এবং ফাইলিং লয়ার হিসাবে আমার বন্ধু এবং ওই যে আমার জুনিয়র বন্ধু কিছু কথা বলবেন।
জি, আমি
যে আমি অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, দীর্ঘ প্রায় ছাব্বিশ বছর যাবৎ এই বারের আইনজীবী আইনজীবী হিসেবে কর্মরত আছি।